আর আপনি চারজন আহত, আরে তিনটে সেনাবাহিনীর লোক ছিল, তিনটে সেনাবাহিনীর লোক ছিল। ওরা পুলিশ তো, আপনি পুলিশ তো হেল্প করবে কি, পুলিশ আর ভাগে চলে যাচ্ছে। আমার কথা যে এই জায়গায় কোনো চান্দাবাজি চলবে না, এই জায়গা তো আমাকে 2 দিন 2 দিন পরে একটা গর্ভবতী মহিলা ছিল, তাই মৃত্যুর সাথে লড়াই করছে। আমি আমার চাই যে আপনি দোয়া করেন আর এর সমাধান আগে আসেন, আন্দোলন করেন।
এরা একবারে কি দালালি করে। আমি একদিন এক ছাত্রীর সাথে কথা বললাম।
পর্বতে ছাড়া হয় না, কিন্তু আসলে গাড়িওয়ালার কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে না, দুর্ঘটনা ঘটে আমাদের সড়ক ব্যবস্থা আর অব্যবস্থাপনার কারণে। সুতরাং এখানে সব ছেলেপেলের সমস্যা আছে। সম্মানিত উপস্থিতি, আমরা
শোনো, আমাদের একজন বড় ভাই এখানে দুটা কথা বলবে, দয়া করে কেউ কথা বলবে না প্লিজ।
আমি জানি প্রত্যেকটা সড়ক দুর্ঘটনায় খুব মানে মর্মান্তিক এবং এটা আসলে মেনে নেওয়ার মতো নয়। তারপরও আমাদের আসলে সড়কে প্রতিনিয়ত আমাদের দুর্ঘটনা হয়, এটা তো অনেক সময় চালকের গাফিলতি থাকে, আরো অনেক বিষয় থাকে। আর এখানে ফ্লাইওভার হয়।
এটা মাইক না, এটা দিয়ে শোনা যাবে না।
আরে আপনারা কথা বলতে দেন না রে ভাই।
এইখানে যদি কোনো ফ্লাইওভার দিতে চায়, সেটা হচ্ছে আমাদের হাইওয়ে বিভাগ যেটা যারা, তারা দেবে। আমি যেটুকু করতে পারি, আমি আপনাদের এই দাবিটুকু আমি পুলিশ সুপার স্যারের মাধ্যমে আমি জেলা প্রশাসক স্যারের কাছে পৌঁছায় দিব।
হাইওয়ে পুলিশের ব্যাপারে কিছু বক্তব্য চান স্যার?
হাইওয়ের জন্যই তো আজকে এই ক্ষতিটা হয়েছে স্যার। হাইওয়ে পুলিশ মাইক করে হাইতে গাড়ি সিএনজি আপনি নিয়ে আসছে স্যার, এই কারণেই তো এক্সিডেন্টটা হয়েছে আজকে। হাই দিয়ে সিএনজি আপনি নিয়ে আসছে স্যার, নিয়ে আসার কারণে এই।